নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 10 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 33 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় 11টা বেজে 29 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1টা বেজে 15 মিনিট থেকে 2টো বেজে 40 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 10 মিনিট থেকে 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তির দিন হবে। আপনি আপনার বাড়িতে আরামের সংস্থান বাড়ানোর চেষ্টা করবেন। আপনাকে অপরিচিতদের অন্ধভাবে বিশ্বাস না করার পরামর্শ দেওয়া হচ্ছে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা, চাকরি, আপনার আয় বৃদ্ধি পাবে যা আপনাকে সাহায্য করবে। জমা তহবিল বাড়বে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ, শেয়ার, বীমা ইত্যাদির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের কাজে বিশেষ মনোযোগ দিতে হবে। আইন অনুশীলনকারী লোকেরা আজ একজন ক্লায়েন্টের কাছ থেকে ভালো আর্থিক সুবিধা পাবেন। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে। স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি দীর্ঘদিনের বকেয়া টাকা পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। ছাত্রছাত্রীরা যারা চাকরি করেন তারা হয়তো আজ বরাবর নিজেদের মন বসাতে পারবেন না, তাই কোন শান্তি বিশুদ্ধ জায়গায় নিজেদের কাজ করুন। আজ যদি আপনি আপনার কাজে গুরুত্ব দেন তাহলে অবশ্যই ফল পাবেন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। অনেক দিন থেকে স্বাস্থ্য খারাপ হবার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য পার্থিব আনন্দের দিন। আজ সম্পদ বৃদ্ধির ও দিন থাকবে। বাড়ির আশেপাশে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নেবেন। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। বিবাহিত ব্যক্তিরা মনে করেন যে তারা এই মুহূর্তে তাদের সম্পর্কের সাথে একটি ভালো জায়গায় আছেন। আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুদের একজনের প্রেমে পড়তে পারেন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা চাকরি, আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। স্থাপত্যের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য ভালো চাকরি অফার পেতে পারেন। আপনি আপনার লক্ষ্য অর্জন করতে আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবে। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন।
আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান, আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে। যে কোনো নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনুভূতি কারো সাথে শেয়ার করার দিন, বলতে গেলে ভালো দিন। অলসতা এবং মজা করে আপনার সময় নষ্ট করবেন না। আপনি রাতে কীর্তনে যেতে পারেন। এই সময় আপনি মানসিক শান্তিও পাবেন। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন।
প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। সময়ে বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ পরিস্থিতি ভালো থাকবে। আর্থিক স্তরে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করুন। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। কোন বড় লোকসান হবে না, কিন্তু ভালো লাভ হবে। তাই সব মিলিয়ে আর্থিক দিক থেকে আজকের দিন ভালো যাবে। টাকা পয়সা নিয়েও কোন স্থায়ী যোজনা বানান যাতে ভবিষ্যতে আসা কোন সমস্যা থেকে আপনি সহজেই নিষ্কৃতি পান। বিনিয়োগের ব্যাপারে বুঝে সুঝে চলুন, দেখবেন কোথা থেকে কোথায় পৌঁছেছেন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে তা ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। আপনি যদি ভালো সাঁতার না জানেন তো চেষ্টা করবেন জল থেকে দূরে থাকার। আজ আপনার সঙ্গে জল সম্বন্ধিত কোন দুর্ঘটনা ঘটতে পারে। কোন গভীর পুকুর বা সরোবর থেকে দূরে থাকা ভালো, নতুবা আপনি মুশকিলে পড়বেন। পরে অনুতাপ করার থেকে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা বাঞ্ছনীয়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি উপকারী হতে চলেছে। আজ আপনার আবেগ নিয়ন্ত্রণে অসুবিধা হতে পারে। বাচ্চাদের সাথে কিছু সময় কাটান। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার পরিবর্তনশীল মেজাজের কারণে আপনি আজ অভিভূত বোধ করতে পারেন। সিংহ রাশিতে চাঁদের উপস্থিতি আপনাকে মিশ্র আবেগের কারণে অভিভূত করে তোলে। বিভ্রান্তির দিকে নিয়ে যাওয়ার মতো বেশি কিছু না ভাবার চেষ্টা করুন। আপনি উপভোগ করেন এমন কার্যকলাপে লিপ্ত হন। ব্যবসা, চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। চাকরিতে নতুন সুযোগের কারণে আপনাকে নতুন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। আজ আপনি একজন পেশাদারের সাথে দেখা করতে পারেন যিনি আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারেন। তাই তাদের মূল্যবান অভিজ্ঞতা থেকে শিখতে সক্ষম করার জন্য আপনাকে অবশ্যই তার নির্দেশনার প্রতি মনোযোগ দিতে হবে। একই সময়ে আপনার ক্যারিয়ারের সম্ভাবনাগুলিকে উন্নত করতে সর্বশেষ প্রযুক্তিগত দক্ষতা দিয়ে নিজেকে শক্তিশালী করুন।
নতুন অর্জিত দক্ষতার সাথে অন্যদের বিজ্ঞ উপদেশ একত্রিত করা আপনার কর্মজীবনকে উৎসাহিত করবে। অনেক চিন্তাভাবনা করে নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। এমনকি যদি আপনার ইদানিং আপনার গাড়ি বিক্রি করতে সমস্যা হয়, তবে আপনি অবাক হতে পারেন যে এটি আসলে একটি নতুন গাড়ি কেনার জন্য একটি ভালো সময়। আপনি নগদ অর্থের সংকটে থাকতে পারেন, তবে আপনি যদি একটি নতুন গাড়িতে বিনিয়োগ করার কথা ভাবছেন তবে আজই শোরুমে যান। আজকের এই ফ্রন্টে আপনি যে কাজটি করছেন তা আপনাকে কিছু খুব আকর্ষণীয় বিকল্প সরবরাহ করবে। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি স্বাভাবিক হবে। পরিবারের বড়দের স্বাস্থ্যের যত্ন নিন। আপনি যদি আজ ভ্রমণে যাচ্ছেন তবে রাস্তায় খুব সতর্ক থাকুন এবং আপনার স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখুন যাতে আপনি পথের মধ্যে পেটের বাগ নিয়ে অসুস্থ না হন। ছোটখাটো পেট সম্পর্কিত স্বাস্থ্য সমস্যাগুলি আজ নির্দেশিত, তাই এটিকে সহজভাবে নিন। আপনি যা খাচ্ছেন তার প্রতি গভীর নজর রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভগবানের ভক্তিতে বেশি নিয়োজিত বোধ করবেন। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। নবদম্পতির মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার জন্যে একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে, করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। ব্যবসায় বিনিয়োগের জন্য আগামীকাল ভালো দিন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বের সামনে আপনার প্রতিদ্বন্দ্বীরা পরাজিত হবেন।
আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান, আজ একটি ভাগ্যবান দিন হবে। পরিবারের বয়স্ক সদস্যদের কাছ থেকে কোনো কিছুর জন্য জোর করবেন না। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা, চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে করুন। অর্থ অর্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রভাব দৃশ্যমান হবে। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার বন্ধু আর আত্মীয়রা যে সাহায্য আপনাকে করেছে, আপনি সেইটা নিয়ে আজকে চিন্তা করবেন। ওদের জানান যে আপনি ওদের সাহায্যটার কতটা প্রশংসা করেন। আপনি ওদের জানান যে ভবিষ্যতে ওদের কোনো সাহায্যের দরকার হলে আপনিও ওদের সাহায্য করবেন। কোনো সাহায্য প্রার্থীকে সাহায্য করলে আপনার আনন্দ হবে। ব্যবসা, চাকরি, আজ ভালো আর্থিক পরিকল্পনা করুন করতে পারা। যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে।
সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ চুল পড়ার কারণে বাড়তি সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য ভাগ্যের আজকের দৃষ্টিভঙ্গি থেকে ভালো হবে। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্য তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন। সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনি যদি আপনার গাড়ি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তবে আজকে কাগজে অথবা নেটে বিজ্ঞাপন দেবার ভালো সময়। আজকের প্রচেষ্টার সুফল পাওয়া যাবে। ফল হয়তো সাথে সাথে পাবেন না, তবে পরিণতি ভালো দেখতে পাবেন। আজকে আপনি কোন গাড়ির ডিলারের সাথে দেখা করে ভবিষ্যতের নতুন গাড়িও দেখতে পারেন। যা আপনি খুঁজছেন মনে হয় তা আপনি পাবেন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে, হতে পারে এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভগবান বৃহস্পতিকে খুশি করতে আজ কলা গাছের পূজা করুন। বিখ্যাত ব্যক্তিদের সাথে মেলামেশা আপনাকে নতুন পরিকল্পনা এবং ধারণার পরামর্শ দেবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। আপনার স্ত্রীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্কের ক্ষেত্রে সৎ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা, চাকরি, আপনার বিদেশি পরিচিতি থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন লেনদেনে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ব্যবসায়ীদের দেওয়া কাজের প্রতি মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। তথ্য প্রযুক্তি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ইনক্রিমেন্ট ও পদোন্নতি পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ আপনি হয়তো নতুন কোন সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোন পুরনো বন্ধুর কাছ থেকেও কোন সুযোগ আসতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন তো দেখবেন যে সম্প্রতি আপনার জিনিসপত্র বিক্রি খুব ভালোভাবে হচ্ছে, আর আজও তেমনই হবে। আপনার কাজের সুনাম বাঁচিয়ে রাখুন যাতে গ্রাহকরা আপনার সঙ্গে অনেকদিন ধরে জুড়ে থাকে। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক বয়স অতিক্রম করেছেন তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ আপনার পরিবারের লোকেরা ছোটখাটো অসুখে বিব্রত থাকবে। ওনাদের বেশি গরম, ঠান্ডা পানীয় আর বেশি মিষ্টি খাওয়া থেকে দূরে রাখুন। ওদের সর্দিকাশি জনিত অসুবিধাও হতে পারে। এর থেকে বাঁচতে সাবধানতা হল সবথেকে বড় উপায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার রাশির অধিপতির শুভ প্রভাবে সাফল্য পাবেন। সন্ধেবেলা পরিবারের সঙ্গে পূজায় কাটবে। অপরিচিত কারো সাথে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকরা আজ তাদের সঙ্গীর স্মৃতিতে হারিয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারবেন। ব্যবসা, চাকরি, এতিমখানায় গিয়ে শিশুদের কিছুদিন একটি উপহার দিন। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। আপনার রুটিনে যে কাজ চলছে তা সম্পূর্ণ করার চেষ্টা করুন। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হবে। আপনার কর্মজীবনে আসা যে কোন সুযোগের শতব্যবহার করুন।
দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোন পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন, যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোন গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোন লোনের জন্য আবেদন করেন তো তা পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্য অন্য কোন রাস্তা খুঁজতে হবে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সতর্ক থাকুন। আজ ভালো অভ্যাস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন।